হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আরেকটা নিয়ে আসলাম টুর্নামেন্টের ভিডিও নিয়ে। তো আমরা এখন নেমে গেছি প্ল্যান্টেশনের দিকে। আমাদের সাথে কিন্তু একটা স্কোয়াড নামছে, দেখতে পারতেছেন। দেখা যাক তাদের কাছে আমরা ওয়াইফাই নাকি ওয়াইপ দিতে পারি। তো গাইস, যেটা আর কি বলতে চাইছিলাম, আজকের ভিডিওটা আর কি অন্য মোবাইলে করতেছি অ্যান্ড গেম প্লেটাও করছি মোবাইলে, এই জন্য কোয়ালিটি প্লাস রেকর্ড করতেও ঝামেলা হয়েছে আর কি, হ্যাং করতেছিল অনেক বেশি। তো আজকে ভিডিওটা মানায় নেন, কিছু করার নেই ভাই। তো আমি ফার্স্ট একটা প্লেয়ার মাইরা দিছি, একটা ফুল ড্যামেজ দিছি, তো ওরা নাইট্রো মাইরা দিছে। তো বললাম রিভাইভ দিতে, আমার রিভাইভ দিতে ওরা দুইজনেই গেছে মারা খেয়ে। এখন কি একটা মজার কাহিনী হয়ে গেল এদিকে। পরে ওরা রাশ দিতেছে, আমি এদিকে একটা ডাউন দিয়ে দিলাম, আর লংয়ে আরেকটা ছিল, ওর উপরে রাশ দিয়ে গেছে, আমার দিছে মাইরা বিএসএস দেয়া। ভাই বিএসএস সবাই কী করে দিছে MP40-র মতন। তো আপনারা যারা যারা চালাইছেন তারা তো জানেনই, দেখছেন। আর নেটও ভাই অনেক বেশি প্রবলেম করতেছিল, কি যে বলবো, অনেক প্যারার মধ্যে নিয়ে খেলতেছিলাম, তাও ভালো একটা পারফরমেন্স দিছি। আজকে এই ভিডিওটা একটু গাইস মেনটেন করে নেন, নেক্সট ভিডিওতে সব কিছু ক্লিয়ার পাবেন। তো আমি খেলতেছিলাম জিক্স আইডিতে, সেকেন্ড আইডিতে, মেইন আইডিতে মাইক ব্যান খাইছি ওই জন্য। তো আমরা পুরো প্ল্যান্টেশন লুটপাট করে পায়া পড়ছি আর্সেনাল খুলতে। আর্সেনাল খুললা বেস্ট টু সব গান নিয়ে নিলাম। এখন নিচে পেট মারলো, বললো যে দুইটা প্লেয়ার আছে, তো চলো। তো যাইতেছিলাম আর সাব্বির 7X পাড়ায় দিলাম উপরে দিয়া, ওই স্নাইপার চালাইতেছিল। তো ভাই এদিকেও ভাই রেকর্ডিং করার টাইমে ভাই যে বাজতেছিল কি যে বলবো। তো ওদিকে সাব্বিরে বললো একটা ফুল ড্যামেজ। তো ওদিকে দেখলাম দুইটা প্লেয়ার ফাইট করতেছে, আমরা থার্ড পার্টি করলাম। নাইট ওই পাশে একটা প্লেয়ার ডাউন দিয়ে দিছে, আমি এদিকে একটা ডাউন দিয়ে দিলাম। আর ওইদিকে বললো আরও দুইটা প্লেয়ার আছে, তাড়াতাড়ি রাশ দাও। তো আমরা রাশ দিয়েছিলাম, ওই লেফট দিকে আরও প্লেয়ার ফাইট করতেছে, তো মারছি আর স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। তো আমরা এ পর্যন্ত দুইটা স্কোয়াড ওয়াইপ দিয়ে দিলাম, দেখা যাক আর কয়টা স্কোয়াড ওয়াইপ দিতে পারি। ভাই ভয়েস ওভার দিতেছি ভাই, ঘুমের থেকে উঠা ভাই ভয়েসের 12টা হয়ে আছে। তখন তে ফাইট ফুইট শেষে পড়ছে কাটালুস্টে, সরি পচিনকে। তো এদিকে আবার ফাইট শুরু হয়ে গেছে। আমার স্নাইপারতে 150 মারা দিছে, ওদিকে আমিও একটা এসপি শট বহাই দিলাম। আরে ভাই আবার মারছে এফজিএল ভাই, জিনিসটা ভাই খুবই ভয়ানক একটা জিনিস। বেস্ট পোস্ট সেকেন্ডে খেয়াল এলো, দেখতেই পারতেছেন।
তো এখন একটু ব্যাক সাইডে চলে আসলাম, আমার একটা বেস্ট কিনতে হবে, তো বেস্টটা নিতে আসছি। বেস্টটা কিনা আবার যাবো ওদের সাথে ফাইট করতে। তো ফাইনালি বেস্ট কিনা ডান। আমি এখন আমার টিমমেটদের বলতেছিলাম ভাই আমার সাথে আসো, এখান থেকে চলে যাই। তো ওরা বলতেছিল ভাই তারাও একটু পর যাই। তো এদিকে অনেকক্ষণ একটু হোল্ড করলাম। তো ওদিকে সাব্বির আবার দুইটা প্লেয়ার ডাউন দিয়ে দিছে, বললো ভাই রাশ দাও। আমি আবার এদিক দিয়ে আরেকটা ড্যামেজ দিলাম এসপিডি দেওয়া। ভাই অনেক বেশি বাজতেছিল রেকর্ড করার টাইমে, তাও ভাই ভিডিওটা দিলাম আপনাদের কাছে। অনেকদিন ধরে ভিডিও দিই না ইউটিউবে। তো আমি এদিকে লঞ্চ প্যাড বসাই দিলাম, ওদের বললাম চলো আমার সাথে চলে আসো। তো ওরা আসতেছিল, তো আমি এদিকে চলে গেলাম। আর উপরে দেখলাম একটা ফুল স্কোয়াড বসে আছে। ওরা আমাদের এখনও দেখতে পারেনি, বাট এখন মেবি দেখে ফেলছে। তো আদনানে লঞ্চ প্যাড বসাইলো, তো যাইতেছিলাম, আমারে ড্যামেজ দিয়ে দিছে। গাইস এই জায়গায় তো আমরাও আসছিলাম, ওয়াইপটা খাই যেমন, কারণ ওদের কাছে অ্যাডভান্সটা একটু বেশি আসছিল আর কি জিতার জন্য এই জায়গায় ফাইটে। তো দেখেন কি হয়। তো এদিকে আদনান দুইটারে বললো ফুল ড্যামেজ দিছি, চালু আসো। তো নাইট্রোর পাশে একটা ডাউন দিছে, আর আদনান এই পাশে ডাউন, আরেকটা নাইট্রো ডাউন দিয়ে দিছে, আর দুইটা প্লেয়ার ডাউন দিছে এই পাশে। আর এই পাশে ছিল দুইটা প্লেয়ার নাইট্রো ডাউন, আমার কাছে ছিল ট্রোগন, দেখা যাক মারতে পারিনি, একটা ডাউন, লাস্ট ওয়ান প্লেয়ার স্নাইপারটা, এটাও শেষ। দুইটা প্লেয়ার মেরে দিছি, ওদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হইতেছে, সো মনে করেন না আবার। তো এদিকে লাস্ট একটা স্কোয়াড পাইতেছিল আর আমরা দুইজন, দেখা যাক ম্যাচটা বাইর করতে পারি কিনা। যদি ম্যাচটা বাইর করতে পারি তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে দেন। নেট মারতেছিলাম, ড্যামেজ খায় নাকি দেখি, বাট ভাই গ্রেনেড উল্টা আমার কাছে আইতাছে, কি কমু আর। প্যাক করে ফেললাম, হিলটা করতে হইবো। আরে ভাই আবার স্কেলার শেষ, খাতাম, টাটা। আমরা এখন চলে আসছি নেক্সট ম্যাচে প্রোগ্রাটিতে। আমরা মত হাউজেতে লুটপাট করে এখন চলে আসছি এদিকে। তো সামনে দেখলাম আর্সেনাল খুলছে, তো আমার টিমমেটদের বলে দিলাম ভাই সামনে স্কোয়াড আছে, তো তাড়াতাড়ি আসো। আর ভাই এদিকেও ভাই মোবাইল বাজতেছিল ভাই, কি যে বলবো ভাই, এত লেভেলের পেইন খাইছি ভিডিওটা রেকর্ড করতে যা। তো সামনে প্লেয়ার চলে আসছে, তো ওদের সাব্বির একটা ডাউন দিয়ে দিছে, আমি ওই পাশে একটা প্লেয়ার ডাউন দিয়ে দিছি। তো বললাম লঞ্চ প্যাড বসাও, তো নাইট্রো দিকে লঞ্চ প্যাড বসাইছে, একটা প্লেয়ার ডাউন, দুইটা প্লেয়ার ডাউন ছিল। তো আমি ওইদিকে রাস্তায় গেলাম, একটু পিছন সাইডে গেলাম, দেখি ওই পাশে কোনো প্লেয়ার আছে কিনা। দেখি ওই পাশে ওদের আরেকটা প্লেয়ার আর কি ছিল, তো ওর উপরে রাস্তাতে ছিলাম। তো আদনান ওই পাশ দিয়ে রাস্তাতে ছিল, আমি এই পাশ দিয়ে।
তো এদিকে এই প্লেয়ারটা কি করে দেখেন, এদিকে আদনান রোদে ডাউন করে, নাইট্রো রোদে ডাউন করে, আর দুইজনে বড়দের মতন সোজা বরাবর গেছে, ডাউনটা খেলো। তো এদিকে আমি রাজ দিতে গেছি, এখন সাব্বিরে দিছে ওর স্নাইপার দিয়ে মাইরা। তো ওরা দুই বটে ডাউন খেয়ে গেছে, ওকে রিভাইভ দিতে হইব, রিভাইভও দিয়ে দিছি। সামনে আরো প্লেয়ার আছে, ওইগুলোরও মারতে হবে। তো চলেন মারি। কেমন যেন লাগতেছে ভয়েস ওভার দিতে, বুঝছেন? তো এদিকটা জোনে যাওয়ার টাইমে বললো, আদনানে বললো, ভাই উপরে প্লেয়ার আমার মারতেছে, আমারে বাঁচাও। তো ওরে বাঁচিতে দিয়ে উপরে ফুল স্কোয়াড, একটার ফুল ড্যামেজ দিছি, আরেকটার ফুল ড্যামেজ, আমার দিছে মাইরা। ওই পাশে আমিও ডাউন, আদনানও ডাউন খাই যাবো, কইতে না কইতে ডাউন খাই গেল। আমার রিভাইভ দিয়ে দিছে, নাইস। তো ওদিকে আদনানে ক্লিয়ার হয়ে গেছে, আর নাইট্রো এদিকে আছে। সাব্বির আরেকটা প্লেয়ার ডাউন দিছে, ওইদিকে দুইটা প্লেয়ার ডাউন আছে। তো ওরা ভাই ভালো লেভেলের প্রেশার দিতেছিল আমাদের উপরে। তো দেখা যাক কি হয় ম্যাচটাতে। আর আমরা এই ম্যাচটা বুয়া টার্গেটে নিয়ে নামছিলাম, দেখা যাক বুয়া কি করতে পারি কিনা শেষ পর্যন্ত। তো এদিকে আমি ড্যামেজ দিতেছিলাম ভরপুর লেভেলের, বাট মরতেছিল না। তো সাব্বির বললো, ভাই আমার ওই পাশ দিয়ে আসো, ওদিক দিয়ে প্লেয়ার মারতে পারবো। তো আমি বললাম, তুমি ওই দিক দিয়ে ঢুকো, আমরা মারতেছি। তো ওই পাশ দিয়ে যেতে না যেতে আরেক বটে ডাউন খেয়ে গেছে এদিকে। তো ওরে রিভাইভ দিয়ে দিছি এদিকে। তো সাব্বির বললো, ওরা ভাই ওপেন ফিল্ড আইসে, ফায়ার দাও। তো আমি এদিকে একটা ড্যামেজ দিলাম। তো আরেকটা প্লেয়ার যেতেছিল, এটারে আমি ডাউন দিয়ে দিছি, ফুল ড্যামেজ, নাইস ডাউন। আরেকটা প্লেয়ার আছে, লাস্ট টু প্লেয়ার ওদের স্কোয়াডের। সাব্বিরে পাঠাই দিলাম, ভাই দেখো মারতে পারো কিনা। ওই বললো, ভাই ওরা ঘরের ভিতরে চলে গেছে। তো আমি বললাম, নিচে চলো, জোনে মুভ করি। তো ওরা বলতেছিল চলো। তো আমি একটু দেখলাম ওরা আসে কিনা। তো যে নিচে নামতে যাবো, দেখি একটা জানলা দেওয়া বাইরেতেছে, ওটার ফুল ড্যামেজ ডাউন। তো ওদের তিনটা প্লেয়ার শেষ, আরেকটা প্লেয়ার মেবি জিপলাইন দা চলে গেছে ওই পাশে। তো আমি বলতেছিলাম, ভাই চালু জোনে পাথরটা ধরো। তো ফাইনালি কোনো মতে ভাই চাইলাম কোন চিপাতে, ওই পাশে আমার কিলও পায়ে গেছি, আমার তিনটা কিল হয়ে গেছে। আর নাইট্রো বললো, ভাই সামনে ঘরটাতে ধরো। তো আমি সাব্বিরে বললাম, সামনে করে একটা পেট মারো, দেখি প্লেয়ার আছে কিনা। তো পেট মারলো, দেখলাম দুইটা প্লেয়ার আছে। দেখা যাক কি করতে পারি, দুইটারে মারতে পারি কিনা। আমি নেট মারতেছিলাম, দেখি কিছু হয় কিনা। নেটও ভাই ড্যামেজ খাইতেছিল না, কি করুম। তো নাইট্রোরে বললাম, আও ভিতরে ডাইরেক্ট রাশ দিয়ে দিই। তো এগুলো আচ্ছা তারও আসতেছি। তো ওই আসলো, দুজনে মিলে ঢোকার চিন্তা করলাম। ওপাই ঢোকার আগেও একটা গ্রেনেড মেরে নিলাম, দেখানি প্লেয়ারটা আছে কই। তো ওই পাশে গ্রেনেড মারলাম, দেখাইলো না। নাইট্রো বললো, ভাই এই করে আমার সামনে ডাবল ভেক্টর। তো ওরা ড্যামেজ দিতে নিম, আর পলা যেতেছিল। তো পলায় আর যাইব কই। তো আমি বললাম, ভাই ঘরেই থাকো, ঘরে বেরিয়ে গেলে মারা খামু, কারণ চারপাশে প্লেয়ার।
এই জন্য এখনও 12টা প্লেয়ার বেঁচে আছে। তো আমরা কিছুক্ষণ হোল্ড করতেছিলাম আর সামনে প্লেয়ারটা দেখলাম হিট মারতে পারি কিনা, তো ওরাও মারতে পারলাম না। তো আমাদের বাড়ির নিচে প্লেয়ার ছিল আর কি, একটা স্কোয়াড ছিল, ওরা একটু পর পরই খালি ক্যারেক্টার চালু করতেছিল। তো এই পাশে একটা প্লেয়ার পায়ের আওয়াজ পাইছি, ওর জামাইরা দিলাম। এটা ওই ডাবল ভেক্টর প্লেয়ারটাই যেটা উপরেতে নিচ দেয় এই পাশে। তো ওরে হুনতে মাইরা আমরা এখন উপরে যেতেছিলাম, দেখি উপরে কোনো প্লেয়ার আসছে কিনা। এখন উপরে কোনো প্লেয়ার আসেনি। তো লেফটের করে প্লেয়ারটা ছিল, ওইটা ওদের সাথে ফাইট করতেছিল। তো নাইট্রো বললো ভাই রাশ দিই চলো। আমি বললাম না ভাই এদিকে একটু হোল্ড করো, ওরা ফাইট করুক, প্লেয়ার কমলে আমাদেরই লাভ, কারণ ম্যাচ আমাদেরটা বুইয়া হবে, ঠিক আছে। তো ওইদিকে আরও কিছুক্ষণ হোল্ড করলাম, দেখলাম ওই পাশে জোনও ছোট হয়ে গেছে, প্লেয়ার আসা শুরু করে দিছে, আর জোনটাও পড়ছে আমাদের সাপোর্টে। এটা একটা আমাদের বেনিফিট ছিল। দেখা যাক, ম্যাচটা তো বুইয়া করতেই হবে।